Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। যাচ্ছি আমরা আজকে মিরপুর, দুজন মিলে যাচ্ছি। ফ্রি টাইম পেয়েছি তাই ঘুরতে বের হলাম, গিয়ে দেখি কি করা যায়। রাতে ভালোই লাগে ঘুরতে, রিক্সাতে ঘুরতে অল টাইম ফেভারিট আমাদের। রাতের হাওয়া অন্যরকম।
এদিক দিয়ে না মামাদের বাসা।
না, কোনটা এটা?
না না, মানে এরকম গলি দিয়ে যান।
হ্যাঁ, এই গলিতে বের হওয়া যায় মামাদের অনেক অনেক রাস্তা আছে, যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালটনেরটা দিয়ে মনে পড়লো।
বেশি নয়েজ আসতে পারে গাড়ি ঘোড়ার জন্য, সেজন্য সরি, আগে চেয়ে নিচ্ছি। বাট লাইটিং করছে দেখছো,
সুন্দর।
সুন্দর দেখাচ্ছে।
নিউ ইয়ারের
হ্যাঁ, আর হ্যাঁ, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরের শুরুতে প্রথম ব্লগ হচ্ছে এটা। চলুন দেখা যাক কি করা যায়। আজকে বের হয়েছি, আজকে ঝগড়া করতে করতে দুজনে বের হয়েছি। হ্যাঁ, কিছু শপিং করা যায় কিনা বা কিছু খাওয়া যায় কিনা। তবে কিছু খাওয়ার প্ল্যান আছে, সেটা হচ্ছে পানিপুরি। আইডিয়াল কলেজের সামনে পানিপুরি মজা, অনেক মজা।
ঝগড়া করার বেনিফিট, ঝগড়া করার বেনিফিট।
হ্যাঁ, ঝগড়া করার বেনিফিট এইটা। সো চলুন যাই এবং আমাদের সাথে থাকুন। কি
বাণিজ্য মেলা হচ্ছে, কবে যাবা?
বাণিজ্য মেলা যাবো একদিন, ঢু মারবো তুমি আর আমি, গিয়ে ঘুরে আসবো একদিন
মাঝামাঝিতে যাবো, জমজমাট থাকবে তখন।
মাঝামাঝি।
মাঝামাঝিতে যাবো, তাহলে জমজমাট থাকবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই রকম টাইমটাতেই যাবো আমরা। আমরা এখানেই নামবো না, আর একটু সামনে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, জুয়েলারি পাওয়া যায়, জুতা স্যান্ডেল সবই পাওয়া যায়, 2 পিস 3 পিস।
আজকে দেখাবো আপনাদের।
হ্যাঁ, আজকে আপনাদের দেখাবো, চলুন। মামা নামাই দাও, আমাদের নামাই দাও, আমরা রাস্তা পার হই, চলো রাস্তা পার হয়ে রাস্তা বাজার জমজমাট বসছে, সব কেনাকাটা করতেছে। চলো কি দেখবা আজকে ওই পাশে? চলো যাই, জুয়েলারি দেখবা? এখানে কিছু নিবা?
আমি তো দোকানে।
চলে আসছি পানিপুরি খেতে, এখানে আইডিয়াল কলেজের সামনে।
ঝাল মিডিয়াম দাও। এইখান থেকে শুরু করে এখান পর্যন্ত সব ফুচকা। হ্যাঁ, মিষ্টি টক দিও, মিষ্টি টক দিয়ে দাও। আমাদেরটা হয়ে গেছে, চলো এবার টেস্ট করি। চলে আসছে আমাদের পানিপুরি, এই সেই মজা। এখন আমরা খাবো মোমো। মোমো খেতে আসছি, প্লেট দিচ্ছে, দেখা যাক কেমন লাগে মোমো। গরমা গরম গরমা গরম মোমোজ, ওয়াও, চলে আসছে মোমোজ। খেয়ে দেখো তো কেমন, টেস্ট করো।
অনেক গরম।
অনেক গরম। এখানকার মোমো খুব একটা খারাপ হওয়ার কথা না, চলে আর কি। না, আমি গরম খেতে পারবো না। মোটামুটি আছে। আমাদের মোমো খাওয়া শেষ।
কত এটা?
এটা ভালো আছে। কত এটা? এটা ভালো লাগছিল।
ওটা
হ্যাঁ,
এলান, এই যে ভালো না লাগলে মূল্য ফেরত এলান আপা। এই আপা, এই যে আপা,
এটা মজা পাবা পরে।
এই যে বড় আপু,
এটা কত ভাইয়া? এটা এটা তো এখানে ছিল।
100 টাকা ভাইয়া। এই পাশে এগুলো 50, এই পাশে 100। এই যে
ও আচ্ছা আচ্ছা, একদম
একদম একদম লাভ তো সীমিত ভাই, এগুলো 150 200।
80 টাকা রাখো, ধরো।
না, এত লাভ হবে না
পারবে না? যাবো গা।
ইনশাল্লাহ। যাবেন কেন?
এই দুই জোড়া নেবো, দুই জোড়া নিতেছি, কত
এই আপা, এই সব 50 100,
কত?
রাখবা?
150 টাকা।
এটা 50 টাকা এটা।
এই এটা 50 তো,
হ্যাঁ,
তাহলে কত রাখবা বলো? একটু কমায় রাখো।
সীমিত লাভ বাপ, 50 টাকা জিনিসে কয় টাকা লাভ হয় ভাইয়া?
10 টাকা কম দিব।
10 টাকা নিলে কি বেশি হবেন?
ওই আমি বড় লোক হবো 10 টাকা নিয়ে, বুঝছো?
বড় লোকের বিষয় না এখানে, ওইটা আমি এগুলো আমি আসলে পছন্দ করি না। বড় লোক হওয়ার কি আছে, ভাই ব্রাদার খাবে 10 টাকা কম দেবে এটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। Thank you. 10 টাকা কি করলা? 50 টাকা দাও। ঠিক আছে।
এই যে বড় আপা, খালি 50 100।
জুতার বাহার বসছে, হচ্ছে না। আমরা চলে আসছি মিরপুর 10 থেকে, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। বাসের জন্য ওয়েট করতেছি আর কি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি হাসবেন, বেশি বেশি হাসাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।